Welcome back to my channel Soma's daily vlog. Soma's daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বসে আছে কেন? কিছু কাজ করতে ইচ্ছে করছে না। সকালে একটু একটু করেছি, রান্নাটাও কিছু আছে এখনও রান্না করব। তো কী রান্না করব কী রান্না করব বলে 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 তো এখন ডিম রান্না করব, একটু নিরামিষ তরকারি করেছি আর একটু ভাজা করব, ডাল করেছি। কিছু করতে ইচ্ছে করছে না আজকে, শরীরটা কেমন জানি লাগছে। ফ্যান ট্যান অফ করে দিলাম, ফ্যানটা রেস্ট করুক। চান করে পুজো দেব, পুজো হয়নি। আর দেখি মিঠু রানী কি করে। কি হলো? হুম মিঠু গ্যাং প্লেন যাচ্ছে ওপর দিয়ে, দেখা যাচ্ছে না কি? চলো দেখি, দেখা যাচ্ছে না, জানি না কোথায় কোন দিকে যাচ্ছে। কালকে আমাদের পাড়ায় বাৎসরিক শনি পূজা, তো দেখেছি বাইরে গিয়ে গেট খুলে এখানে মন্দিরটা পরিষ্কার হচ্ছে। পরে যাব, তোমাদের সাথে শেয়ার করব সবটাই। তো আজকে সবাই নিরামিষ খাবে, আমরা না মানে যারা পুজো টুজো করে তারা আর কি। চলো রান্নাঘরের দিকে যাই। এখানে কুমড়ি বানাচ্ছি, কুমড়ি হচ্ছে এই যে বেসন গুলে কুমড়ি করছি। আর এখানে দেখো কাঁকরোল ভাজা করেছি বেসন দিয়ে। একটা নিরামিষ সবজি করেছিলাম, কিছুটা খাওয়া হয়েছে, আর ছেলের জন্য কিছুটা রেখেছি। এখানে আছে মুসুর ডাল। এখন ভাবছি ডিম রান্না করব না করব না বুঝতে পারছি না, কারণ দুপুরবেলা হাজব্যান্ড আসবে না খেতে, তাহলে মা আর ছেলে, দেখি কি করা যায়। কার কার আমার মতো অবস্থা? এই যে প্রেশার কুকার সব থেকে বিরক্তিকর জিনিস আমার কাছে। কাজের উপকারী, কিন্তু মাজার সময় আমি উফ ভীষণ বিরক্ত হয়ে যাই। আমার প্রচণ্ড বিরক্ত লাগে এই প্রেশার কুকার মাঝামাঝি করতে। চান শেষ করে এসে ঠাকুর বাসনগুলি ধোয়া হয়ে গেছে, পুজো করবো এখন। তারপর ঘটি দিয়ে জল ভরেছি, এক ঘটি জল নিয়ে এসেছি, এখন ঠাকুরকে চান করাবো। তো কাপড়টা একটু ভিজিয়ে চিপে তারপর চান করিয়ে নেব, ঠাকুরকে মুছিয়ে নেব। এটাই ঠাকুরের চান করা হয়ে গেল। এখানে শিব ঠাকুর আছে, একটু মুছিয়ে নেব। এই যে ফুল তুলে নিয়েছি, ফুল তুলসী তুলে নিয়েছি আগে। এখন চন্দন বেটে নেব, চন্দনের এটা ধুয়ে নেব। দেখাই, চন্দন বেটে তুলসী রেডি করে রেখেছি, এখন ফুলে দিয়ে দেবো একটু। ছাগল ডাকছে কোথায় জানি, সামনেই হয়তো। এ দেখো ফুল তুলসী দিয়ে সাজিয়ে নিলাম সুন্দর করে। এখানে ভোগ জল দিয়ে দিলাম, শঙ্খ জল শঙ্খ সাজিয়ে নিলাম, ধূপ ধুনো সাজিয়ে নিলাম। এখন ধূপ দেখাবো আর সন্ধ্যা করব একটু। এখন আরতি করব আর সন্ধ্যা করব। জয় রাম, জয় ঠাকুর। প্রভু তুমি সবার রক্ষা করো। জয় রাম, জয়। তো পুজোটাও কমপ্লিট করে ফেলেছি। আজকের ব্লগটা এখানেই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।